কিনা দামের মধ্যে যদি দুধ মিশায় থাকে তাহলে আল্লাহ পাক যেন, আমি আল্লাহ বলতেছি কেউ তার শুনিনি, আমার এই জবানটা যেন আল্লাহ বন্ধ করে দেয় এবং গরু কিনার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহ নিয়ে চলে যায়।
জি, যদি একটা মিথ্যা কথা থাকে।
একটা মানে 0.5% যদি মিথ্যা কথা বলে থাকি, ভুলেও যদি মিথ্যা বলে থাকি, এর সাথে আর মানে কথা বলতে দেবো না।
জি,
আমার একটা গরু যদি 1000 টাকা মিথ্যা প্রমাণ করে দিতে পারে, ওনাকে আমি 5 লক্ষ টাকা দেবো।
যদি কোন আজকে ভিডিও কিন্তু প্রমাণ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে কাকা।
ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে কাকা?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রহমতে দর্শকের দয়া আমি কৃষিকাজও করি কাকা, মানে লজ্জা করলাম না।
জি জি জি।
আমার এই জায়গায় ভুট্টা কিছু নাহলে 330 মণ ভুট্টাই পাইছি।
আচ্ছা আচ্ছা।
তো আল্লাহ রহমতে কৃষিকাজের অভিজ্ঞতা আছে। আমি যদি লিভারি করে খাই, ভ্যান চলা খাই, তাতেও আমার ভাতের আল্লাহ রহমতে অভাব হবে না।
জি, এক কথায় কাকা কর্ম কাকা ছোট করা যাবে না।
কিন্তু শোনো কাকা, ওই কিনা দামের মধ্যে যদি দুধ মিশায় থাকে তাহলে আল্লাহ পাক যেন, আমি আল্লাহ বলতেছি কেউ তার শুনিনি, আমার এই জবানটা যেন আল্লাহ বন্ধ করে দেয় এবং গরু কেনার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহ নিয়ে চলে যায়।
জি জি, যদি একটা মিথ্যা কথা থাকে।
একটা মানে 0.5% যদি মিথ্যা কথা বলে থাকি, ভুলেও যদি মিথ্যা বলে থাকি, এর সাথে আর মানে কথা বলতে পারি না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কিনা দাম আজকে বলবেন, কোন দর্শক যদি প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কেমন চ্যালেঞ্জ থাকবে?
ঠিক আছে, হ্যাঁ, কিনা দামই বলে দেবো। হ্যাঁ, সেক্ষেত্রে 5 লক্ষ টাকা দেবো ওনাকে।
যদি
আমার একটা গরু যদি 1000 টাকা মিথ্যা প্রমাণ করে দিতে পারে, ওনাকে আমি 5 লক্ষ টাকা দেবো।
আজকে ভিডিও কিন্তু প্রমাণ,
হ্যাঁ, ভিডিও প্রমাণ তোমাকে ফোন করে তোমাকে সঙ্গে করে ডাকিয়ে নিয়ে আসবে, ওনাকে আমি 5 লক্ষ টাকা দেবো।
5 লক্ষ টাকা প্রমাণ।
হ্যাঁ,
দর্শকরা ভিডিও কিন্তু প্রমাণ কাকা, যদি একটা মিথ্যা কথা কেউ বলতে পারে।
না মিথ্যা কথা বলিনি ইনশাল্লাহ, সবাই বিশ্বাস করেছে।
জি জি
দর্শকরা কমনগুলা দেখতে বলো, আর ভিউগুলা দেখতে বলো, কতগুলি ভিউ হয়, হ্যাঁ এগুলা দেখতে বলো।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। দর্শকরা বেশি ভালোবাসে বিধায় কিন্তু
আমি তো তোমাকে বলিনি যে কাকু আমার প্রতিবেদনের কমন বন্ধ করে এবং কাটো, এ কথা কি কোনোদিন বলেছি?
না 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 না।
তো আমার কমনগুলা দেখবে, আমার ভিউগুলা দেখবে, মানুষ যদি ভালো কমন করে আল্লাহ রহমতে, মানুষ যদি ভালো বলে আল্লাহ রহমতে আমিও ব্যক্তি ভালো, আমার মনের দিক দিয়ে আমি বলি।
জি, আপনিও ভালো। জি কাকা,
হ্যাঁ, তারপরে 100 জনের মধ্যে একটা গরু একজনক দিতে লাগলে 100টা গরুর মধ্যে কাকা তো একটা এমন তেমন হতে পারে।
একটা কম বেশ হতেই পারে, জানদারি জিনিস।
এই জন্য যে ব্যক্তির কাছে হয়তো খারাপটা গেছে, অনেক সময় চেঞ্জ করে দিতে পারে, অনেক সময় পারি নাই, ওনার থেকে আমি মাপ চাইলি, ঠিক আছে কাকু।
জি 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 জি।
কিন্তু মানুষের ঠকানোর নিয়ত নিয়ে কিনা দাম বললে সিটারি বাটপারি করার লোক আমি না কাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিনা দাম বলার মূল উদ্দেশ্যটা কি?
কিনা দাম বলার মূল উদ্দেশ্য, অনেক লোক গরুর সম্বন্ধে বাজার সম্বন্ধে জানে না কাকা, বুঝছো।
আচ্ছা আচ্ছা।
আমিও প্রবাসে ছিলাম, অনেক দিন প্রবাসে ছিলাম।
জি,
বিশেষ করে প্রবাস যারা থাকে ওদের মনটা আসলে নরম।
নরম।
হ্যাঁ, এরা গরু কেনার সময় মানুষকে বিশ্বাস করে ফেলে, একজন একজনকে বিশ্বাস করতেই পারে, কিন্তু গরুর সম্বন্ধে কোনো দুধ দাঁত জানে না, দাঁত দেখে না, দুধ কট্টক হয়, মিথ্যা কথা বলি বিক্রি করে।
জি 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 জি,
এই জন্য আমি মাঝে সাঝে কেনার দাম বলি কাকা, এটা সত্য কথা ওইটা।
কিনা দাম বলে থাকেন। জি, দর্শকরা যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ কাকা।
শুরুতে একটু নাম পরিচয় জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম বহরপুর দাশুড়িয়া।
ভরপুর দাশুড়িয়া।
জি, 01797355889।
মোবাইল নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি, সব আছে।
কাকা বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
জি ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আকবর কাকা সিরিয়ালের 1 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, বিশাল দেহের একটা গাভী। কাকা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান কাকু।
হলেস্টিয়ান ফিজিয়ান।
হ্যাঁ
আপনি বলছেন আজকে পাবনা জেলা জেলা কাঁপাবেন কাকা।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে কাকা?
এটা চারটা দাঁত কাকা, আগে একটা বাচ্চা দিয়েছে, এবার দ্বিতীয়বার বাচ্চা।
চার দাঁতের গাভী। চার দাঁত। এমনি গাভীটা শান্তশিষ্ট আছে কাকা?
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, একবারে ঠান্ডা। এই দেখি, আর এই যে রগ মগ ভ্যান ট্যান মনে করো ভালো করে দেখে নিতে হবে।
দেখি লাইট সাইড একটু দেখান।
এটা কিন্তু দুধের পাইপ কাকু।
আচ্ছা, দুধের পাইপ। আচ্ছা
হ্যাঁ দুধের পাইপের মধ্যে কোনো জায়গায় এক ফোঁটা লাভি টাবি কিছু না। আর বাট চারটা দেখেছ মাশাল্লাহ, কি বাট দেখেছ তো গরুর।
জি, একদমই কলা কলা বাট।
আর এই উলান যে কি হবা হবে কাকু, এটা দেখো দেখো
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখনো তো কাকা পরিপূর্ণ তো উলান নামাই নাই।
হাঁটা তো গেদা, হাঁটা দেখা।
এই গোড়া একটু হাঁটায় দেখান তো ভাই কাকা, তার আগে চামচাগুলো টানতে দেখান,
ওরে আল্লাহ, সামসোসা সাদা গরুর দেখা লাগে না কাকা।
তারপর একটু দেখান।
এই যে এই যে এই যে এই যে একবারে পাতলা রসুনের চোষার মতো।
জি,
আর কান দুটা দেখেছ কাকু, একবারে ছোট ছোট শিং কিন্তু হরিণের মতো।
একদম রসুন চোষার মতো জি, অনেকেই বড়ই। কাকা এক নাম্বার গাভীটা একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন অনেক সুন্দর একটা বড় সড়ো গাভীর, অনেক বড় সড়ো বডির একটা গাভী। কাকা বাচ্চাদের দেখানোর সময় কতদিন আছে কাকা গাভীটার?
10-15 দিন সর্বোচ্চ।
10 থেকে 15 দিন।
হ্যাঁ
আচ্ছা, প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল এই গাভীটার?
ও বলস 25-26 এরম পাইছে।
25 থেকে 26 লিটার। একটু কাছে লাগিয়েছে দেখান কাকা।
আরে বাবা কি লাড়বি, এর তো জিনিস ভালো জিনিস, ভালো জিনিস মনে করো চিনাই লাগে না মানুষের।
আপনাদের গাভী বেশিরভাগ মহিলা মানুষ লালন পালন করে।
দেখেছ জায়গার রিয়াক কি দেখেছ এটা?
জি জি জি, মাশাআল্লাহ। জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ আর এই কত বড় এখান থেকে শুরু করে যে এই পর্যন্ত হবে, এই যে হ্যাঁ হ্যাঁ একবারে ঢিল দেখেছ,
পুরোটাই দুধের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি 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 জি, আচ্ছা।
চারদিক দিয়ে সেই তলা, কিচ্ছু কয় না রে বাপ।
এমনিতে নিচে বসে উলান পানে হাত দিতে দিবে।
এটা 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 মুখ লাগাবি তাও কিছু কয় না।
আচ্ছা একটু বসেন কাকা, একটু বসে দেখায় দেন।
এ দেখো চারদিক দিয়ে এরকম করে লাড়ি দেখতে, গরু কিছু বলা জাতলা এটা দেখেছ।
জি জি, একদমই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে ঠান্ডা,
এ কি ইন্ডিয়ান বর্ডার ক্রস গাভী কাকা?
বর্ডার ক্রস গাবি।
এটা কি আপনি বলেন সবসময় বেনাপোলে গাভী নিয়ে আসেন?
আমার ওখানে লোক আছে বুঝছো।
এটাও কি সেই বেনাপোল বর্ডারের গাভী?
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখেন অরিজিনাল বেনাপোল বর্ডার এলাকার একটা গাভী। দাঁতে বলছেন কাকা চারটা, চার দাঁতের গাভী।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ
যে কোনো প্রান্তে এখন নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
না কোনো রিস্ক নাই। আর গরু উলানলে হাঁটতেই পারতেছে না, দেখে যাও।
জি, নির্ভয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। কাকা গাভীটা কিনা দাম কেমন ছিল এই গাভীটার?
এটা কেনার দাম বললি কাকা আপনার গরু আর বেচা হবে না, না বুঝছো।
আচ্ছা, না গাভীর কাছে একটু বলবেন দর্শককে লাইনে সাইডে দেখান।
হ্যাঁ
কিনা দাম একটু বলে দেন দর্শক ভাইদের। সবসময় তো আপনি কিনা দাম বলেন কাকা।
এই লোকটা তো যে লোক আমার কাছে গরু বিক্রি করছে এই লোকও কিন্তু প্রতিবেদন দেখে। হ্যাঁ এই গরুটা গরু লাখ দিবা 2,26,000, যে কিনে দিছু মনে করো 1,000 দিছি, গাড়ি ভাড়া 2,000,
জি কাকা, জি জি, আচ্ছা আচ্ছা, মোটামুটি 3000 টাকা খরচ হয়ে গেছে।
3,000 খরচ, তাহলে 29 পড়ছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 2,29,000।
2,29,000।
হ্যাঁ
আচ্ছা, মানে অরিজিনাল কিনা দামই 2,29,000।
যদি কোনো ব্যক্তি 29 পয়সা মিথ্যা প্রমাণ করে দিতে পারে ওনাকে আমি 5 লক্ষ টাকা দেবো।
আচ্ছা, মানে 29 পয়সা কম বলতে পারে যদি প্রমাণ দিতে পারে,
হ্যাঁ মিথ্যা বলা কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে ওনাকে আমি মনে করো 5 লক্ষ টাকা পুরস্কার দেবো।
যদি আজকের ভিডিওতে কিনা দামে কোনো মিথ্যা কেউ বলতে পারে।
হ্যাঁ
আচ্ছা, গাভীটা ধরে বলে দেন একবার।
এক গাভিটা ধরা না কাকা, এলাক এটা তো কিনা আরো লোক দেখেছে বুঝছো।
জি জি,
26,000 গোড়া লাখই দেবা। হ্যাঁ কামিরুল নামের লোকের নাম, লোকের নাম কামিরুল।
আচ্ছা কামিরুল, আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ ওনার থেকে আমি কিনে নিয়ে আসি 28,000, এই 26,000 ওনাকে দিছি, 3,000 খরচ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 29-এর মতো খরচ পড়ছে।
জি 29 পড়ছে।
আচ্ছা, এখন যদি দর্শকরা এটা নেয় সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে এই গাভীটা?
আমার আলোচনা সাপেক্ষে কিছু লাভ দিবে।
আচ্ছা, সীমিত কিছু ডাল ভাতের টাকাটা দিবে, সেক্ষেত্রে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
মানে আমি মাঝখানে মাঝখানে প্রতিবেদনটার দিকে আমি কাকু জানো বাজারটা মানুষ যেন দেখে।
জি কাকা, বাজারটা নিয়ন্ত্রণ আছে কিনা গাভী গরুর। 2 নাম্বার সিরিয়ালে কাকা গাভী নিয়ে আসছেন আরো একটা, এটাও দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, কালো রঙের সাদার ছাপ। কাকা কি জাতের গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. আকবর কাকা মানে আনকমন গাভীর সেরা কালেকশন।
জি জি জি, চার দাঁত, এটারও চার দাঁত।
আচ্ছা, গাভীর দাঁতে কয়টা আছে কাকা? 4 দাঁতের গাভী।
হ্যাঁ,
4 দাঁতের গাভীর সাথে কি বাচ্চা কাকা?
এটার সাথে আর একটা গাভী বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এক কথায় ভবিষ্যতের গাভী এটা।
হ্যাঁ, আর একটা গাভী।
আচ্ছা, একটু বাচ্চা ছেড়ে দিয়ে উড়ানে লাগাই দিবেন, আমরা দর্শক ভাইদের একটু ভালো করে দেখাবো কাকা। যত দুইটা গাভী একটু সময় নেই দেখাই, দর্শকরা ভালো করে বুঝতে পারবে কেমন কি বিশ্লেষণ। এই ভাই একটু উলানে লাগান, লাগা বাচ্চাটা টান দিয়ে দেখাবেন দর্শক ভাইদের। জি দর্শকরা দেখেন অরিজিনাল গাভীর অরিজিনাল বাচ্চা। কাকা একটু টান দিবেন, বাটগুলো টান দিয়ে দেখাই দেন। দর্শক ভাইরা দেখেন পরিপূর্ণ দুধের উলানের একটা গাভী, দুধের গাভী। আচ্ছা জি কাকা একটু টান দিয়ে দেখাবেন। দর্শকরা দেখেন কাকা বাটগুলো কি ক্লিয়ার আছে?
আরে বেটা দেখাচ্ছি, তারপর তুমি কথা কও।
আচ্ছা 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 ঠিক আছে দেখান।
হাঁটা বাচ্চা হাঁটা।
দর্শকরা দেখেন একটু আবহাওয়ার জন্য হালকা বৃষ্টি পড়ছে।
এই যে কাকা, এই যে একটা বার, এই যে সামনে দুই বার ধরলাম আমি।
আচ্ছা এই একটা বাট, হ্যাঁ জি সামনে দুইটা বাট ধরে দেখান।
এই যে
হ্যাঁ দর্শকরা দেখেন মাশাআল্লাহ। এবার পিছনে দুইটা বাট।
পিছের দিকে দেখো, একবার সেই পাইপ কাকা, সেই জোরে বাড়া দেখ,
জি কাকা সাদা জিনিস নষ্ট করার দরকার নাই, দর্শকরা এখনই বুঝে গেছে।
সেই বাড়ানি। হ্যাঁ, টানে টানে বাড়াবে আল্লাহর রহমতে সেই।
তাদের বাটগুলো পঞ্চের মতো কাকা না?
হ্যাঁ, পাঁচের মতো আর উলান কি হাঁটা তো তার একেবারে।
জি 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 আচ্ছা জি কাকা এই গাভিটা তো টান চামড়া টান দেখাইলেন না কাকা, একটু চামড়া টান দিয়ে দেখান কাকা।
দেখেছ কি তলা? হ্যাঁ, ওর চামড়া দেখা লাগে, এসব গরু পাতলা চামড়া।
দেখায় সবাই দেখায়, আপনাকেও দেখায় দেন।
এই যে চামড়া দেখছো একবারে পাতলা, দেখেছ
জি মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই পাতলা।
একবারে পাতলা।
দর্শকরা যদি চায় দেখে শুনে সংগ্রহ করে নিতে পারবে। কাকা দুধের গ্যারান্টি বলে দিলেন না কেমন থাকবে এই গাভিটার?
এটা 20 লিটার গ্যারান্টি দেবো আমি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা দেখেন সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি 20 লিটার, যেখান থেকে আসুক না কেন 20 লিটার দুধ বুঝ করে নিতে পারবে কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া 20 লিটার দোয়া নেবে।
দর্শকরা দেখেন একটু বৃষ্টি আবহাওয়া, বৃষ্টি পড়ছে, তারপরে দর্শকরা কাকা গাভি দেখাচ্ছে। আচ্ছা কাকা কিনা দাম কেমন ছিল গাভিটার?
এটা দুয়ের কিছু কম আছে কাকা, 2-3 হাজার হয়তো কম হবে।
আচ্ছা দুইয়েরও 2-3 হাজার টাকা কম পড়বে, হাই বডির গাভি।
হাই বডির গরু কিন্তু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা যে কোনো প্রান্তে গাভিগুলো নিবে, রিক্স আছে কাকা?
বাচ্চাটা দেখাও তুমি, বাচ্চাটা ভালো করে দেখাও।
জি বাচ্চার দিকে আসেন কাকা, একটু কাছে আসেন, ভালো করে দেখাই।
সেই বাচ্চা,
আচ্ছা দর্শকরা দেখেন, জি জি বকনা বাচ্চা, খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা।
বকনা বাচ্চা দেখেছ? হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একদম মা বাচ্চা সব সুস্থ সবল।
হ্যাঁ, 100%।
আচ্ছা একটু নিয়ে যান কাকা, একটু ভিতরে নিয়ে যায় একটু। গাভিগুলো তো অনেক গরু দেখতে পাচ্ছি আমরা, অনেক গরু আছে, তো ওইগুলো দর্শকরা সংগ্রহ করে দেখাই দিন দর্শক ভাইদের। কাকা এটাতে কিনা দাম বললেন, এটাও তো চ্যালেঞ্জ দেওয়া থাকবে বাংলাদেশ, সারা বাংলাদেশ, যে যেখান দিয়ে আসুক না কেন চ্যালেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, সিয়ারল্যান্ড। জি,
কাকা একটু খামারটা ঘুরে দর্শক ভাই দেখাই দিবেন।
আসো আসো।
যান একটু সামনে যান, আপনি যান, আমি পিছনে আসি। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
খামারের ভিতরে বেশ কিছু গাভী আছে, অনেক গরু আছে।
এগুলো সব বিক্রি কাকা,
কাকা সব কি বিক্রি করে ফেলছেন? এত গাভী বিক্রি করে ফেলছেন কাকা।
দেখাও। তারপরে এটি আমার বাড়ি।
এটা আপনার বাড়ির, এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিক্রি করবো আমি। দেখো এটা 30 লিটার দুধের গ্যারান্টি।
এটা বিক্রি করবেন 30 লিটার।
হ্যাঁ, এখন এক মাসের মতো টাইম আছে।
উলান পালান তো এখন নাই কাকা, এখনো এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আগে দুইটা বাচ্চা আছে, 3 নম্বর বাচ্চা
এক কথায় প্রেগনেন্ট এখন। কত নাম্বার বাচ্চা এবার? 3 নাম্বার বাচ্চা। দুধের গ্যারান্টি কত বলছেন?
30।
30।
হ্যাঁ
এটাকে কিনা দাম বলবেন? এটা আপনার বাড়ির গরু।
হ্যাঁ, এটা আমার বাসার ঘর।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 3 লাখ হলে দেওয়া যাবে।
3 লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ, মানে চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, মানে 30 লিটার দুধের গাভী 3 লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, চাওয়া দাম, দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছু সুযোগ আছে, যেহেতু এক মাস টাইম আছে, নামিয়ে গেলে তখন কিন্তু আরো দাম বেশি হবে।
জি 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 জি, সেক্ষেত্রে প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে, যে কোনো প্রান্তে যাবে, কোনো কি রিস্ক আছে?
হ্যাঁ হ্যাঁ, না কোনো রিস্ক নেই।
নির্ভয় নিতে পারবে।
এটা এক মাসের মতো টাইম আছে, কি রিস্ক কিসের গরু?
আচ্ছা, এখন এক মাসের মতো সময় আছে।
হ্যাঁ, বলো আমি র্যাক কি দেখেছ কাকু?
জি জি জি, মাশাআল্লাহ।
এই দেখো, এই দেখো, দেখো বস্তাটা কি দেখো, দেখছো?
জি, এসব এখন দুধ পরিপূর্ণ কাকা চলে আসলে গরু চিনাই যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী আরো গরু আছে কাকা।
এই যে গরু, তুমি দেখো গরু দেখো।
আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে, এগুলো সব এরা বিক্রি করবেন
হ্যাঁ, না এটা বিক্রি, এটা আমার বাসার, এটা আমার 1,52,000 দিয়ে কিনা ছিল কাকু।
1,52,000।
হ্যাঁ হ্যাঁ, 1,52,000।
বলেন কি কাকা, এটা দর্শকরা নিলে কেমন রাখবেন? আলোচনা করা যাবে।
এটা 3 মাসের মতো পালতেছি, কিছু লাভ দিবে আমার।
জি, কিছুটা লাভ দিয়ে সিরিয়ালে 4 নাম্বারটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তী দেখতে পাচ্ছি আরো মুন্ডি একটা কাকা, এই চমৎকার একটা মুন্ডি, এটা মুন্ডি হয়ে গেছে।
মুন্ডি বিক্রি হয়ে গেছে।
তাই এটা বেশি দেখাবো না, যত মুন্ডি হয়ে গেছে তাহলে বিক্রি হয়ে গেছে এটা দেখাবো না। আমরা তো এটা দেখাইলাম আমাদের 1 নাম্বার গাভি, এটা ফার্স্টেই।
হ্যাঁ, এই দেখো দেখো গরু কেমন আছে, আরো আছে, এগুলো সব বিক্রি, এগুলো তো দেখানো যাচ্ছে না।
আচ্ছা দেখ, এই সিরিয়ালে মোটামুটি কাকা দেখতে পাচ্ছি 6টা গাভি আছে, 6-7টা গাভি আছে।
এগুলো সব বিক্রি হয়ে গেছে, মাঝখানে দুটো গাভি দেখালাম।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পারে দেখতে পাচ্ছি কাকা আরো একটা হাই কোয়ালিটি গাভি আছে, এটা
আচ্ছা, তুমি এগুলো দেখাও, এগুলো তো বললামই তো গরু, আমার গরু প্রতিবেদন যেটা থাকে না, এগুলো সব বিক্রি কিন্তু কাকা।
সব বিক্রি।
হ্যাঁ, এটা বিক্রি
বাবা কাকা সব বিক্রি করেছেন, দর্শকদের কি দেখাবো দর্শক ভাইদের?
না, এটা দেখাচ্ছে যে গরু প্রতিবেদন ছিল কিনা, সব বিক্রি, এটাও বিক্রি।
জি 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 জি, আসলে কি আকবর কাকা খামারে গাভি আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও বিক্রি।
এটাও বিক্রি হয়ে গেছে। আচ্ছা দর্শকরা দেখেন এটা বিক্রি হয়ে গেছে, সব কালকে চলে যাবে।
এটা সব কাল চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা কাকা, পরবর্তীতে আরো দেখতে পাচ্ছি আর একটা, এটা তো আমরা দেখাইলাম 2 নাম্বার সিরিয়ালে।
এটা তো দেখালাম কাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো দর্শকরা চাইলে সব দেখে শুনে নিতে পারবে।
এরম প্রত্যেক দিনই আল্লাহর রহমতে বিক্রি হয়।
আচ্ছা, আল্লাহর রহমতে সবগুলা গরুই বিক্রি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা, কাকা সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে কি বলবো? হ্যাঁ, দর্শক ভাইদের বলি, আপনারা এখানে আসবেন, যাচাই বাছাই করবেন, যে জিনিসটা ভালো, যেটা আপনার পরটা হবে সেটা করাই করবেন, এবং বাচ্চাটা সুন্দর আছে কিনা, গরু শুয়ে বল বাড়ায় কিনা, সব দিক দিয়ে আপনার টাকা আপনার পকেটে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আপনারই।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনারই, হ্যাঁ,
যখন গরু কিনে নেবেন, গরু লাখ টাকা দিয়ে দেবেন, তখন আর টাকা টাকা করে কিন্তু আপনার ফায়দা হবে না, যে গাভীটা আপনার হবে।
তখন গাভীটা আপনার নিতেই হবে।
এই জন্য বলতেছে আপনি গরুটা যখনই কিনবেন তখনই খুব সুন্দরভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
আর এটা ঠকার জায়গাও না, আপনার লোকে বিশ্বাস করবেন না।
জি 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 কাকা,
আমরা সবাই খারাপ, কেউ ভালো না, সবাই খারাপ, সবাই ভালো।
আপনারা ভালো করে দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন।
ঠকবেন না।
জি
সর্বশেষ নাম পরিচয় জানিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ। আমার নাম মোহাম্মদ আকবর হোসেন, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম দাসরিয়া বহর।
মোবাইল নাম্বারটা কাকা?
01797355889।
এই নাম্বার ইমোটা সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা আজকে গিয়ে দুইটাই দেখাবেন, চারটা দেখাইলেন।
না, 4টা করে দেখাবো। জি
আচ্ছা, দর্শকরা চাইলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।